এরার এখন আর ওয়াজ করার দরকার নাই। করোনাকালীন সময়ে দেখবেন এমনিতে তো ওয়াজ হয় না, এরার এই টাকা ফান্ড এরা কোথা থেকে পাইতেছে? আর মনে হইতেছে যারা মূর্তি এবং ভাস্কর্যের বিতর্ক যারা শুরু করছে, এরা হচ্ছে গিয়ে রাজাকার, আলবদর, আলশামস, যুদ্ধাপরাধীদের এরা আত্মা ভয় করছে এদের উপরে। আমি নাইলে দেখবেন সরকার কিন্তু এদের ফান্ড কোন জায়গা থেকে আসতেছে, তারা কোথা থেকে টাকা পাইতেছে। ৭১ সালে যারা বলছেন যে যারা পাকিস্তানের বিরোধিতা করবে তারা আর মুসলমান থাকবে না, আপনি খেয়াল করে দেখবেন এদের বংশধররাই আজকে বলে যে এটা মূর্তি, এটা প্রতিমা, এই ইসলাম প্রতিষ্ঠা এদের কোনো উদ্দেশ্য না। এদের উদ্দেশ্য হচ্ছে গিয়ে প্রকৃত অর্থে এই সরকারের পতন ঘটানো। আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, পাকিস্তানে যখন ভাস্কর্য হয় তখন এরা বলে এটা পবিত্র, সৌদি আরবে যখন ভাস্কর্য হয় তখন বলে পবিত্র, যখন ইরানে হয়, যখন তুরস্কতে হয় তখন বলে এটা, যদি এরদোয়ানের যখন ভাস্কর্য হয় তখন বলে পবিত্র। একটা আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কোনোদিন ধর্ম প্রচার করতে গিয়ে কারো অনুভূতিতে আঘাত দেন নাই। বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ, বঙ্গবন্ধু মানেই স্বাধীনতা। আর বঙ্গবন্ধুর যারা আমরা এই অনুভূতি ধারণ করি, আমাদের অনুভূতিতে যারা
এই নাস্তিককে আপনারা ভুলে যেতে পারেন, কিন্তু এই নাস্তিককে আমি কখনো ভুলব না। এই নাস্তিক একসময় দেলাওয়ার হোসেন সাঈদীর জন্য, ফাঁসির জন্য সে রাস্তায় নেমেছিল। এ হচ্ছে কেন ইসলামের শত্রু, জাতির শত্রু, আমাদের ইসলাম ধর্মের শত্রু। এদেরকে আপনারা চিনতে ভুল করতে পারেন, যেটা আজকে আপনারা মাথায় তুলে নাচাচ্ছেন, এটা তার আসল রূপ নয়। আসল রূপ 2019 সালে, 18 সালে এদের আসল রূপ দেখা গেছিল। হয়তো আপনারা পেছনে সবকিছু ভুলে যেতে পারেন, কিন্তু আমি এখনো ভুলি নাই।